Hello guys, good morning. তো এখন বাজছে 8:45। তো এই সময় আমি ঘুম থেকে উঠলাম। তো উঠে সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আমি একটু চা খাবো। তো চা নিয়ে আসছে। অনেকদিন ব্লগ বানাইনি কো, হঠাৎ করে আজকে মনে হলো যে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হবে, চলো ব্লগ বানাই। তো সেই কারণে ব্লগ বানাচ্ছি। তো ডেলি দিতে পারবো না মনে হয় ব্লগ, তো যেটুকু পারবো দেবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরিব ভাই আমরা, হ্যাঁ, হাই ফাই কিছু নেই যে হাই ফাই কিছু দেখাবো, দুবাই যাবো বা অন্য কোথাও যাব। আমাদের এই গ্রামের দিকে যা আছে সেগুলোই দেখাবো। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই, তারপরে কি হচ্ছে সেটা দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ চা হচ্ছে, চাটা হয়ে যাক।
ভিডিও করছে।
এই যে দেখতে পাচ্ছ একটা ছোট পাঁঠা বাচ্চা, এর নাম হচ্ছে মঙ্গল। আর এই যে দেখতে পাচ্ছ যেটাকে বলি পাঁটি, এর নাম হচ্ছে সুন্দরী। এর বাচ্চা হচ্ছে এটা, বুঝলে? ওই যে আমার ভাই সাইকেল চালিয়ে আসছে, দেখতে পাচ্ছ। আর এই হলো আমার দাদা। রাধে রাধে।
রাধে রাধে। আচ্ছা,
চারিদিকে সোনালি সোনালি সূর্যের আলো। এই যে আসছে ভাই হয়। তোকে কে মেরেছে বলতো? চোখ মুখ সব ফাটিয়ে দিয়েছে, কানে দাগ হয়ে গেছে। ওই তো। এই যে যাকে দেখালাম এখন, এ সব কাজ করে, শুধু একটা কাজ বাদ দিয়ে, সেটা হচ্ছে পড়াশোনা। এ শোন, এখানে শোন, তাড়াতাড়ি আয়। তুই আমাকে বল, হ্যাঁ, 3 আর 2 যোগ করলে কত হয়?
তোকে বলবো?
বল রে।
তোকে বলবো তো?
হ্যাঁ, 3 2 যোগ করলে কত হয়?
তোকে বলবো তো?
হ্যাঁ, তাড়াতাড়ি বল।
3 2 যোগ করলে কত হয়?
আর 2 যোগ করলে কত হয়? হ্যাঁ, ওর নেটওয়ার্ক চলে গেছে এখন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনে পড়ছে না?
কি বলুন তো?
কত?
3।
3 আর 2 কত হয়?
যোগ করলে
অ্যান্সারটা বল।
জানি না।
তোকে আমি 3 টাকা দিলাম আর 2 টাকা দিলাম, ক টাকা হলো তোর কাছে?
কি?
তোকে আমি 3 টাকা দিলাম, তোর বাবা 2 টাকা দিল, তোর কাছে ক টাকা হলো তাহলে?
হ্যাঁ। 5 টাকা।
হ্যাঁ, টাকা বললাম যখন তখন বলতে পারলি, এমনি বলতে পারলি না। ছাগল কোথাকার। ওই দেখ তোর স্বজাতি যাচ্ছে, ওই দেখ, ওই দেখ, ওই দিকে দেখা, দেখতে পেয়েছিস? ওই দুটো গরু আর এই একটা গরু, তিনটে গরু।
চল।
চল কি, অর্থাৎ ওখানে তিনটে আর তোকে নিয়ে চারটে। দেখতে পেলে ওর অবস্থাটা কেমন। তো যাই হোক, এবার মনে হয় চা হয়ে গেছে। তো যদি চা হয়ে যায় তো চাটা খাবো, তারপর ভাই রেডি হবো, রেডি হয়ে এবার আমিও বেরোবো টুকটুক টুকটুক করে। নিজের সাথে নিজের কথা বলতে ভালো লাগে। এমনি তো ভাই অনেক দিন ধরে বোরিং বোরিং লাগছে, ভালো লাগছে না কিছু, তাই ভাবলাম চলো নিজে নিজের সাথে কথা বলি, I mean video বানাই, ক্যামেরাতে নিজেই বক বক করি। তো চলো চাটা মনে হয় হয়ে গেছে, তো চাটা খাই, দিয়ে তারপর কি করব দেখা যাক। এটা হচ্ছে আমার দাদুদের বাড়ি, সরকারি ঘর হবে, তাই এখন এইভাবে পড়ে আছে। একটা মজার কথা হচ্ছে, ওই যে পাশে দেখতে পাচ্ছ এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে পৌরসভার ঘর, সেটা এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর যেটা আবাস যোজনার ঘর, সেটা এইভাবে কমপ্লিট হচ্ছে, মানে একটু একটু করে ধাপে ধাপে। হ্যাঁ, ভিডিও করার কথা তো আমি ভুলেই গিয়েছিলাম, তো এখন আমার মনে পড়লো যে আমি ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি আমার কাজে। তো আজকের ভিডিও এই অবধি, তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ব্লগে। জানি না আবার কখন বানাবো ব্লগ বা কবে বানাবো। তো চলো, টাটা।